ভগবত গীতা তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ অধ্যায়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ কর্মতত্ত্ব বিশ্লেষণে বলেছেন, যতক্ষণ কামনা বাসনা ও কর্তৃত্ব বুদ্ধি ততক্ষণ পাপ ও পুণ্য। কামনা না থাকলে পাপ পুণ্য আসে না। হে অর্জুন, যেহেতু তুমি ওই ভূমি লাভ করনি, সেহেতু তোমার পক্ষে অনাসক্ত হয়ে এবং কর্তব্য বুদ্ধি প্রণোদিত হয়ে কর্ম করাই শ্রেয় লাভের উপায়। কর্মযোগ হচ্ছে পরমাত্মা প্রাপ্তির স্বতন্ত্র ও শ্রেষ্ঠতম পথ। আসক্তি শূন্যতা কর্মবন্ধন হতে মুক্ত করায়, ফলে জড়জগৎ হতে সম্পর্ক ছিন্ন হয়, পরমাত্মা প্রাপ্তির প্রতিবন্ধকতাগুলি দূর হয় ও পরমতত্ত্ব প্রাপ্তির দ্বার উন্মুক্ত হয়। বাস্তবে কর্ম দ্বারা ভগবান লব্ধ হন না। কর্ম দ্বারা কর্মবন্ধন নাশ করতে পারলে এবং জড়ের সাথে সম্পর্ক ছেদ হলে তবেই পরমাত্মাকে পাওয়া সম্ভব। ভগবত প্রাপ্তি কর্মযোগী, জ্ঞানযোগী ও ভক্তিযোগীর পক্ষেই সম্ভব, কারণ একমাত্র ভগবানই আমাদের সব থেকে কাছের জন। মন্দিরে, তীর্থক্ষেত্রে বা অন্য কোথাও তাকে খুঁজতে যাবার প্রয়োজন নেই। তিনি নিত্য ও সর্বত্র বিরাজমান। বাস্তবে ভগবানের সাথে আমাদের কোনো দূরত্ব নেই। আমরাই সাংসারিক মোহের প্রলোভনে আকৃষ্ট হয়ে এবং সুখ ভোগের লালসায় ভগবান থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রেখেছি। এই সুখ ভোগের মায়াজাল ছিন্ন করে যে মুহূর্তে আমরা প্রকৃতিকে ত্যাগ করতে সক্ষম হব, তৎক্ষণাৎ ভগবান উপলব্ধ হবেন। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।